ভিডিওর শুরুতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার আগের ভিডিওটার জন্য। ওই ভিডিওটাতে আমি কিছু ভুল বলে ফেলেছিলাম আমার ধর্ম নিয়ে। অবশ্য আমিও একজন মুসলমানের সন্তান, আমি কথাটা বলতে চেয়েছিলাম অন্যভাবে, কিন্তু বলে ফেলেছি অন্যভাবে, ঠিক আছে? তো তোমরা যারা ভিডিওটা দেখেছিলে খুব কষ্ট পেয়েছো, তো তোমরা আমাকে মাফ করে দিও, আমি তোমাদের ছোট ভাই হিসেবে মাফ করে দিও। পরবর্তীতে এমন ভিডিও আমি আর কখনো বানাবো না যাতে তোমাদের মনে কষ্ট লাগে, ঠিক আছে? কেননা তোমরা আমার অডিয়েন্স, তোমাদেরকে নিয়ে আমার আগামীর পথ চলা। তো এখন আসি মূল ভিডিওতে, ঠিক আছে? তো তোমরা যারা এই হারামি ক্যারেক্টারটা ব্যবহার করতে ভয় পাও, এমনকি কাস্টমের টু শুটার চালাতেও ভয় পাও, মানে তোমার বন্ধুর সাথে কাস্টম খেলছো, সে কিন্তু এমপি ফোরটি দিয়ে যাতা দিয়ে তোমাকে নকডাউন করে ফেলেছে, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। এই হারামি ক্যারেক্টার নিয়ে একটা মহিলা ক্যারেক্টার উপরে যতটুকু সম্ভব অত্যাচার কি করে করবা সেটাই দেখাবো আমি আজকের এই ভিডিওতে। দেখতেই পাচ্ছ মহিলাটা হয়তো এখনই আধা পাগল হয়ে গেছে, ওকে যে পরিমাণ আমি ঘোরাচ্ছি এই ক্যারেক্টার নিয়ে, আমাকে মারছে এদিকে, আমি চলে যাচ্ছি ওদিকে, মহিলাটা এখন পাগল হয়ে যাবে যে বারা কার পাঙ্গায় পড়লাম, যেদিকে যাই ওইদিকে ওই মাল, মানে ও ও আর নিস্তার পাবে না। টু শুটার পেয়েছি আর ওই ক্যারেক্টারটা নিয়েছি যেটা খুবই হারামি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অবশ্য দুটো রাউন্ড আমার দখলে নিয়ে এসে পড়েছে সেই নষ্ট ক্যারেক্টারের কারণে। তো আমি চাচ্ছি প্রতিটা রাউন্ড যেন আমি জিতি, শুধু এই নষ্ট ক্যারেক্টারের বদলতে, ঠিক আছে? আর সঙ্গে যখন টু শুটার তাও আবার ডাবল নিয়েছি, ক্যারেক্টারটা অলরেডি ছেড়ে দিয়েছি। এখন হবে সেই মহিলার উপরে অমানসিক অমানবিক নির্যাতন, অমানসিক না অমানবিক নির্যাতন, ঠিক আছে? তো তোমরা কিন্তু আবার রিয়েল লাইফে এই কাজ করতে যাও না, মহিলার উপর নির্যাতন, তাহলে কিন্তু আবার কঠিন বারা একটা কেস খেয়ে যাবা। মহিলা কেস খুবই ডেঞ্জারাস। সরকার যে জানি না মহিলার উপর যে কেন ফোকাস করে, হ্যাঁ? মহিলা নির্যাতনের কেস আছে কিন্তু পুরুষ নির্যাতনের কোনো কেস নাই। যাই হোক, ওইটার প্রতিশোধ কিন্তু আমরা এখন গেমে নিব ওই মহিলার উপর থেকে। যাই হোক, ক্যারেক্টারের বদলতে কিন্তু আমি এক প্রকার জানে বেঁচে এসে পড়েছি, ঠিক আছে? তো বনফায়ার জ্বালিয়ে নিলাম। আর হারামি, হারামি না, হারামি বলা যাবে না, হারামি বললেও তোমরা হয়তো মনে কষ্ট পাবে। তো ওই মহিলাটা চলে গেছে সামনের দিকে, তো ও ওরে আমি আধা পাগল বানাই মারবো, আধা পাগল বানাই মারবো, মানে ও আমার রাজনীতি আইলো, আমি গায়েব, আর ওর দিকে আমি ঠাস করে চলে যাই, মানে ও অবশ্য পাবনায় চলে যাবে মনে হচ্ছে যে ভিডিও আমি আজকে বানাইতেছি। মাশাল্লাহ অলরেডি তিনটা রাউন্ড নিয়ে এসে পড়েছি, আর চারটা রাউন্ড আনতে পারলে কিন্তু আমি সেভেন জিরোতে ওকে আমি ভরে দিতে পারবো, ঠিক আছে? তোমরা শুধু দোয়া করো। আর আমি যে কেন ঠিক আছে ঠিক আছে এত বারবার বলি সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, পরিস্থিতি খুবই খারাপ, অনেক দূর থেকে টু শুটার দিয়ে ওকে মেরে ফেলেছি। হয়তো আমি প্রো প্লেয়ারের কাতারে নাম লেখাতে পারবো ভবিষ্যতে। তো এখন বলেছি ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার হয়তো এটা ক্লক টাওয়ার কেন দিয়েছে, ক্লক কত মুরগি না গড়ি টাওয়ার, ঠিক আছে? ক্লক কত গড়ি, তো উপরে একটা গড়ি হয়তো আছে কিন্তু এখানে গড়ি নেই, দেওয়ার কথা ছিল, হয়তো গড়ি না সেটা কুলে ফেলেছি। খুবই হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো গেম প্লে আমার, মানে ও বুঝতেই পারতেছে না আমি কেমনে ওকে মেরে দিয়েছি। বাবা বাবা, আমি হচ্ছি রিয়েল রিয়েল টাইম না real life hero, real life hero আমি। তো চমৎকার খেলা চলতেছে, মেঘযুক্ত আকাশ, বড় বর্জমারযুক্ত মেঘ।
কঠিন একটা খেলা চলতেছে। তো ক্যারেক্টারটা অলরেডি এই জায়গায় সাইডে গুলোতে আটকায় দেয় যেন মহিলাটা কোনোভাবে ফোকাস করতে না পারে আমার দিকে। তো আবার চলে এসেছে এই জায়গায়, মানে এই ক্যারেক্টারে বহুত সুবিধা আছে, ঠিক আছে? দুইবার না চারবার তুমি এই ক্যারেক্টার ব্যবহার করতে পারবা একবার ছাড়ার পরই। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওতে কিন্তু মহিলা অলরেডি হাঁপিয়ে গেছে, সে প্যাক করে প্যাক করে তার জান বাঁচাতে চাচ্ছে, কিন্তু আমি থাকতে তো ওর জান জান বাঁচাতে দিব না, আমি তো ঘুরে যাব। কত প্যাক করবা তুমি, যত প্যাক করবা তত মায়ের খাবা, যত প্যাক করবা তত মায়ের খাবা। ছিলাম পিছনে, চলে এসেছি সামনে। এখন শুধু ঘরের দুয়ারটা খোলার পালা। যখনই তুমি ঘরের দুয়ার খুলবা তখনই তোমাকে আমি একটু শুটার দিয়ে ভরে দিব চান্দু। তো তুমি ঘরের দুয়ারটা খুলছো না কেন, খুলছো না কেন? এই আমাকে আটকে দিয়েছে নাকি চান্দু? যাই হোক, মর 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 মর। আরবি মহিলা মরে না, মরে না। যাই হোক, <clears throat> বহুত কষ্ট হয়েছে ওকে মারতে, বহুত কষ্ট হয়েছে। তো তোমরা যারা পেজ থেকে আমার ভিডিওটা এই এখন পর্যন্ত দেখছো, হয়তো তোমরা আমাকে খুবই ভালোবাসো, না হলে হঠাৎ করে এসে পড়েছে যে কি ভিডিও চোখে পড়ছে দেখে নেই, ঠিক আছে? তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু ফলো করে দিও ভাই। ফেসবুকে খুবই অবস্থা আমার সিরিয়াস, পাঁচ হাজার ফলোয়ার এখনো কমপ্লিট হয় নাই। তোমরা যদি একটু সাপোর্ট করো তোমাদের ছোটো ভাইকে, অবশ্যই আমি পরবর্তীতে তোমাদের জন্য খুবই ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, প্রমিস করছি, ঠিক আছে? তো ইউটিউবতে আমি তো ইউটিউবে ভিডিও সাইডে বসো, তো ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, পরিস্থিতি খুবই খারাপ, ছয়টা রাউন্ড কিন্তু নিয়ে এসে পড়েছি। এই রাউন্ডটা কিনতে পারলেই না, এই কিনতে পারে না, এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু আমি অবশ্য সেভেন জিরোতে ওই মহিলাটাকে ভরে দিব হালকা করে, ঠিক আছে? আবার ঠিক আছে, কি যন্ত্রণায় পড়লাম, ঠিক আছে যন্ত্রণায় পড়ে তা আমি বেঠিক হয়ে গেছি। মহিলাটা কিন্তু খুবই খুবই খারাপ ড্যামেজ দিয়েছে আমার কাছে এই দুষ্ট ক্যারেক্টার, তার মাঝে মকু, মানে ও যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে আমি যা বাড়া জিতে ফেলেছি অলরেডি বহুত রাউন্ড, আর লাগবে না। কঠিন একটা ভিডিও বানিয়েছি, হয়তো হালকা একটু কমেন্ট করে দিও তোমরা।